মার্কিন সহায়তা বন্ধের আদেশে বাংলাদেশের কি প্রভাব পড়তে পারে? দূর বেটা, আমরা আল্লাহ সাহায্য করিব বেটা। আর কি কার উসুলে চলিনি বেটা। আয় দুনিয়াতে আইবার আগে 66টা অ্যাকাউন্টে আল্লাহ রিজিক পাঠা দিছে 40 দিন আগে। আল্লাহ কয়, ও বান্দি আফসারির মা, আর বান্দা আইয়ে রবিককে আইয়ে রবিককে একটা নালিতে 32টা ছিদ্র, 32 নালি দিখাইব, এতে নাকে মুখে উঠে যাবে গো দুধ খাওয়াইতে খাওয়াইতে। আয় খাওয়াই, আয় আয় আয়, আল্লাহ করে খাওয়াইব বেটা। আমরা কারো আশা ধরি আসি না বেটা, আমরা রবের আশা করছি, এমন আল্লাহর আশা করছি, আল্লাহর কোনো শেষ নাই দনের, আমরা তার আশা। হজরত আমেরিকা, আল্লামা রাশিয়া, ও কিতা কিতা কি কিতা ইন্ডিয়া, বেটা হেতারা আঙ্গ দিদি চলে বেটা। আঙ্গ রাডারের হইসা খাইছে এতদিন, আঙ্গ ইন্টারনেটের হইসা খাইছে, আঙ্গ ইলিশ মাছ খায়। আড়া অন পেঁয়াজ আল্লাহ দেন না, আলু হাডার পাকিস্তান, এতারা কব মাহাডার আলুর ডরে শেষ তারা। ডক্টর ইউনুসে বাণিজ্য ঘাটতি নগদে শেষ। আরে ফেব্রিক্সের মাল দিবা, রাসায়নিক পদার্থ, আর আরে গার্মেন্টসের ইডি তো দিবা দিবা, আরে আরো কিতা কি দিবা, আলু দিবা, চিনি দিবা। আই গরিব মানুষ কিতা দিব, আ তো ওষুধ নিবা, সমান সমান।